সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জমির থেকে সরাসরি গাছ তোলা হচ্ছে, এটা হচ্ছে সুপারি গাছ। এই সুপারি গাছটা মূলত আমরা এক প্রবাসী ভাইকে দেব, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। প্রবাসী ভাইকে আমরা আজকেই মূলত ডেলিভারি করব। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি। এই গাছগুলো মূলত অরিজিনাল গাছ, একদম অরিজিনাল পাঙ্গা, হাইব্রিড পাংগা সুপারি একদম। তো এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।